আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চরভৈরবী মাছ ঘাট বাইতুন নুর জামে মসজিদ, চাঁদপুর। আপনাদেরকে আজকে অনেক দূরে নিয়ে আসলাম প্রিয় ভাইয়েরা। আজকে চাঁদপুরের একটি মসজিদ দেখাইতেছি। চরভৈরবী মাছঘাটি মসজিদটি অবস্থিত। খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদটি তিনতলা, দোতলা কমপ্লিট। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাবো। অসাধারণ, নদীর পাড়ে মসজিদটি অবস্থিত। মসজিদের সামনেই পশ্চিম সাইডেই বিশাল মেঘনা নদী। এত সুন্দর ভিউ না দেখলে বলা বাইরে। এটি হলো চরভৈরবী বাজার, মসজিদ থেকে দেখা যাচ্ছে। এবং মসজিদ থেকে দেখেন দূরে একটি জাহাজও দেখা যাচ্ছে, বিশাল বড় জাহাজ এবং বিশাল মেঘনা নদী, তার পাশেই মসজিদটি খুবই সুন্দর। এটি তিনতলার ছাদ, দোতলার ছাদ এবং দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, বিশাল বাজার। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ যারা দান করেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদেরকে আপনি বেহেশত নসিব করেন, জান্নাতবাসী করেন। যারা বেঁচে আছে তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। দেখেন কি সুন্দর ভিউ নদীর পাড়ে, অসাধারণ। এটি মেঘনা নদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া।